চাঁচা, চারিদিকে এত সবুজ কেন? আলু চাষিরা কোথায়? তারা কি আলু উত্তোলন করবে না? না না, তারা আলু উত্তোলন করবে না। কেন করবে না? আসলে আলুর দাম কমে গেছে, এই জন্য আলু তারা উত্তোলন করতে চাচ্ছে না। আসলে এটা কোনো ফানি ভিডিও নয়, আমিও একজন আলু চাষি, এখন বিপদে পড়ে গেছি আলুটা রোপণ করেই। তবে এটা মানা প্রয়োজন, পূর্বের বছরগুলোতে আমরা আলু রোপণ করেছি যারা, তারা অন্তত হলেও অনেকে হয়তো লাভজনক অবস্থানে ছিলাম। তো এখন এই বছরে এসে এরকম একটা হওয়ার পরিস্থিতিতে সবাই আসলে নিজেকেই দোষী মনে করতেছে। আসলে বাজারের কন্ডিশন, আলু আসলে বাংলাদেশে এবার অনেক অনেক বেশি হেক্টর জমি রোপণ করা হয়েছে আলু। এই ব্যাপক আলু উৎপাদনের কারণেই কিন্তু আলুটার দাম কমে গেছে। তো আসলে সবাইকে মেনে নিতে হবে, আমাদের কিচ্ছু করার নেই। আসলে বর্তমানে বাজারের পরিস্থিতি খুবই খারাপ। যারা আলু নিয়ে যাচ্ছে ব্যবসায়ীরা, তারাও কিন্তু অনেকেই হয়তো কিছুটা হলেও লস বা লাভ এরকম হচ্ছে। কিন্তু তবে আলুর দাম এত সস্তা হয়ে যাওয়ার আসলে কি একটা বিকল্প কোনো কোনো পরিস্থিতি বের করছে না আমাদের বাংলাদেশের প্রধানরা। যদি একটু পরিস্থিতি অনুযায়ী আলু চাষিদের জন্য কিছু অবস্থান বা পরিবর্তনের কোনো একটা সুবিধা নিত, যে আসলে তাদের প্রতি একটু যদি লক্ষ্য রেখে কাজ করতো, তাহলে হয়তো অনেকের আলুতে কোনো লসই হতো না। কিন্তু বর্তমানে আলুর প্রতি বিঘাতে লস হতে যাচ্ছে 15 থেকে 20 হাজার টাকা আপ, এরও বেশি হতে পারে। তো আজকে আমি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার সর্বশেষ আলুর আপডেট আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে যে 370 টাকা সর্বোচ্চ এবং সর্বনিম্ন 330 টাকা মন দরে বিক্রি হচ্ছে প্রত্যেক জাতের আলু।